Alia. এক তরুণী গভীর অরণ্যের এক পুরনো গাছের নিচে বসেছিল তার চোখ থেকে অবিরাম জল ঝরছিল যেন প্রতিটি জলকণা তার হৃদয়ের গভীরে জমে থাকা বেদনাকে তুলে ধরছিল ঠিক তখনই ঝোপঝাড়ের আড়াল থেকে একটা সরসর আওয়াজ ভেসে এলো। আলিয়া মাথা তুলল দেখল একটা সাপ তার দিকে ক্রমশ এগিয়ে আসছে ভয়ে আলিয়া পিছিয়ে গেল সে উঠে পালাবার চেষ্টা করছিল ঠিক তখনই সাপ মানুষের কণ্ঠে বলে উঠল থামো মে ভয় পেও না আমি তোমার কোনো ক্ষতি করব না শুধু আমাকে তোমার কাছে লুকিয়ে রাখো একটা লোক আমার পিছে পিছে আসছে যদি সে আমাকে ধরে ফেলে তবে আমার প্রাণ যাবে স্তম্ভিত হয়ে গেল সাপের কথা শুনে মনে হচ্ছিল যেন কোনো রূপকথার গল্প কিন্তু যখন সে দেখল একজন সাতুরে ওই দিক থেকে দৌড়াতে দৌড়াতে আসছে তখন তার ভয়ে বুক দুরুদুরু করে উঠল দ্রুত সে সাপটাকে তুলে নিল এবং নিজের শাড়ির আঁচলে লুকিয়ে রাখল কিছুক্ষণ পর সাপুরে হাঁপাতে হাঁপাতে সামনে এসে দাঁড়ালো আর বলল ওই মে তুই কি এখানে কোনো সাপকে ঘুরতে দেখেছিস আলিয়া ভয়ে মাথা নেড়ে বলল না বাবা আমি তো কোনো সাপ দেখিনি সাপ উড়ে আর কিছু না বলে চলে গেল কিছুক্ষণের মধ্যেই আঁচলের ভেতর থেকে সাপটি বেরিয়ে এলো আর বলল ধন্যবাদ তুমি আমার প্রাণ বাঁচিয়েছ তোমার এই কৃতজ্ঞতা আমি কখনোই ভুলব না কিন্তু তুমি এখানে একা কেন এমন অবস্থায় তুমি তো গর্ভবতী মনে হচ্ছে এই কথা শুনে আলিয়ার চোখ আবার জলে ভরে উঠল তুমি জানো না আমি নিজের জীবনটাই নষ্ট করে ফেলেছি নিজের সুখের দরজা নিজেই বন্ধ করে দিয়েছি এখন এই জঙ্গলে শুধু নিজেকে শাস্তি দিচ্ছি সাপ ধীরে ধীরে বলল কি হয়েছে আমাকে বলো আলিয়া গভীর শ্বাস নিয়ে বলতে শুরু করল আমি আমার মা বাবার একমাত্র সন্তান ছিলাম আমাকে অনেক ভালোবাসা দিয়েছে ওরা হয়তো প্রয়োজনের থেকেও বেশি আমার সব ইচ্ছা পূরণ হতো সব ভুল মাফ করে দিত আর সেই ভালোবাসাই আমাকে নষ্ট করে দিয়েছে আমাদের গ্রামে আমার দুটো বান্ধবী ছিল প্রতিদিন ওদের কাছে যেতাম কথা বলতাম হেসে খেলে সময় কাটাতাম একদিন যখন আমি সেলাই শেখার জন্য আমার একটা বান্ধবীর বাড়ি যাচ্ছিলাম তখন দেখলাম রাস্তার ধারে একটা ছেলে প্রতিদিন আমাকে দেখত প্রথমে আমি ওকে না দেখার ভান করতাম কিন্তু সে প্রতিদিন ওখানে দাঁড়িয়ে থাকতো আর ধীরে ধীরে তার থাকাটা আমার ভালো লাগতে শুরু করলো সে শুধু দাঁড়িয়ে থাকতো কিছু বলতো না কাছেও আসতো না কিন্তু যখন আমি ওখান দিয়ে যেতাম সে শুধু আমাকে দেখে হাসি দিত কিন্তু জানি না কেন যদি কোনোদিন সে না আসতো তাহলে আমার খুব মন খারাপ হতো কয়েক মাস ধরে এরকম চলতে লাগলো একদিন সেই ছেলেটা সাহস করে আমার পথ আটকে দিল ছেলেটি বলল, আলিয়া আমি তোমাকে কিছু বলতে চাই আলিয়া থমকে গেল কিন্তু সেখানেই দাঁড়িয়ে রইল আমি গ্রামের আইনজীবীর ছেলে আমি তোমাকে ভালোবাসি এবং তোমার সঙ্গে বিয়ে করতে চাই তুমি যদি অনুমতি দাও আমি আমার বাবা মাকে তোমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবো আলিয়া তখন বিস্মিত হয়েছিল কিন্তু ভেতরে এক অন্যরকম আনন্দ কাজ করছিল ছেলেটা সুন্দর ছিল সৎ ছিল আর তার প্রতি এতটা সৎ চোখে তাকাচ্ছিল যে না বলা কঠিন ছিল সে হেসে বলল ঠিক আছে তোমার মা বাবাকে আমার বাড়িতে পাঠিয়ে দাও আমি নিশ্চিত আব্বা না করবেন না সেদিন তারা অনেক সময় ধরে কথা বলেছিল আর প্রথমবার মনে হয়েছিল হয়তো এটাই ভালোবাসা সেই অনুভূতি যার হৃদয়কে হালকা করে দেয় আর প্রথমবার সত্যিই কারোর প্রেমে পড়েছিল সে কয়েকদিন পর এক দুপুরে হঠাৎ খালিদের মা বাবা আলিয়াদের বাড়িতে চলে এলেন আমরা আপনার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি তারা সরাসরি কথার মূল বিষয়ে এলেন খালিদের বাবা বললেন আমাদের ছেলে আপনাদের মেয়েকে পছন্দ করে আর আমরা জানি তোমাদের মেয়েটাও তাকে পছন্দ করে যখন দুজনেই রাজি তখন আমাদের কি আপত্তি থাকতে পারে তাদের কথা শুনে আলিয়ার বাবা মা একেবারে স্তম্ভিত হয়ে পড়লেন যেন তাদের পায়ের তলা থেকে জমি সরে গেছে তাদের তো এই সম্পর্কের খবরও ছিল না সন্ধ্যায় তারা আলিয়াকে ডাকলেন মেয়ে এসব কি সত্যি আলিয়া লজ্জায় জলব দিল হ্যাঁ আব্বু খালিদ কয়েকদিন আগে আমাকে তার ভালোবাসার কথা বলেছিল আর আমিও রাজি হয়ে গিয়েছিলাম আমি তাকে চাই আপনিও তার প্রস্তাব মেনে নিন কিন্তু আলিয়ার বাবার মুখে যে কঠোরতা ছিল মা যেন কোনো ঝড়ের মতোই ছিল খালিদ ভালো ছেলে নয় ও মধ্যপান করে আর খ্যাতির দিক থেকেও খারাপ আমরা তাকে বাজারে ঝগড়া করতে বহুবার দেখেছি সে তোমাকে কখনো সুখ দিতে পারবে না মা কাঁদতে কাঁদতে বললো মেয়ে আমার আমরা তোমাকে এমন ছেলের কাছে কিভাবে ছেড়ে দেব তুমি যে আমাদের গর্ব মা কিন্তু আলিয়া তখন প্রেমের মাদকতায় মগ্ন ছিল তোমরা সবাই ভুল বলছ সে কাঁদতে কাঁদতে বলল খালিদ ওরকম নয় যেভাবে তোমরা ভাবছ সে আমাকে সত্যিকারের ভালোবাসে কিন্তু মা বাবা মাথা নেড়ে বলল না এই সম্পর্ক কখনো হবে না সেই রাতে আলিয়া নিজাকে ঘরে আটকে রেখেছিল চোখ দিয়ে অশ্রু ঝরছিল দেয়ালের সঙ্গে কথা বলছিল খালিদ তার জন্য শুধু একটা ছেলে ছিল না ওটা তার স্বপ্ন হয়ে উঠেছিল যা কিছু সে তার জীবনে চেয়েছিল সব পেয়েছিল কিছুদিন পর যখন সে খালিদের সাথে দেখা করল চোখে অশ্রু আর ঠোঁটে প্রশ্ন ছিল আমার আব্বা কখনো মানবে না খালিদ তার চোখে চোখ রেখে হাসতে হাসতে বলল হ্যাঁ তাহলে চলো আমরা পালিয়ে বিয়ে করে ফেলবো পরে সবাইকে মানিয়ে নেব সেই মুহূর্ত এক সিদ্ধান্ত তার পুরো জীবন বদলে দিল সেই রাতে আলিয়া তার বাড়ি থেকে পালিয়ে গেল শহরে এসে তারা একটা ছোট রুম ভাড়া নিয়েছিল দেয়ালে পুরনো রং ছড়ানো ছিল কিন্তু তাদের মনে নতুন একটা জগৎ তৈরি হয়ে গিয়েছিল আলিয়া ভাবছিল এবার সব ঠিক হয়ে যাবে কিছুদিনের মধ্যে আব্বা সব মেনে নেবেন সে প্রতিদিন বলতো আর খালিদ হাসতে হাসতে বলতো হ্যাঁ কেননা সব ঠিক হয়ে যাবে শুরুতে খালিদ অনেক বদলে গেছে মনে হচ্ছিল সে আলিয়াকে ফুল দিত বাজারে ঘোরাতে নিয়ে যেত আর প্রতিশ্রুতি দিত যে সে তাকে রানি বানিয়ে রাখবে কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই আসল রূপ সামনে আসতে শুরু করলো এক সন্ধ্যায় যখন আলিয়া রান্না করছিল দরজার পেছন থেকে মদের গন্ধ আসতে লাগলো সে গিয়ে দেখলো খালিদ বন্ধুদের সঙ্গে বসে আছে মাতাল অবস্থায় হাসছে সে অবাক হয়ে পেল খালিদ তুমি কি করছো খালিদ হাসতে হাসতে বোতলটা রেখে দিল আরে একটু মজা করছি আলিয়ার ভেতনের সব আশা একসঙ্গে ভেঙে পড়ল আমার আব্বা ঠিকই বলেছিলেন সে কাঁদতে কাঁদতে বলল তুমি বলেছিলে তুমি নেশা করো না তুমি মিথ্যাবাদী খালিদ খালিদের মুখ হঠাৎ করেই কঠিন হয়ে উঠল সে উঠে দাঁড়ালো আর কিছু না বলে তাকে ঠেললো আমার ব্যাপারে মাথা না তুমি কে যে আমাকে আটকাবে বেড়ে যাওয়া ভালোবাসা যখন অন্ধ হয় তখন জীবনকে দেখানো বন্ধ করে দেয় খালিদের রাগ আর তার মা সহ্য করে আলিয়া এমন স্তম্ভিত হয়ে পড়ল যেন পৃথিবী তার পায়ের নিচ থেকে সরে গেছে মাত্র কয়েকদিনের বিয়ে তার স্বপ্নের রাজপ্রাসাদ টুকরো টুকরো করে দিয়েছিল এখন খালিদ নিজের ইচ্ছামতো রিবন কাটাচ্ছে প্রতিদিন দেরি করে বাড়ি ফেরে প্রায়শই মাতাল অবস্থায় থাকে এবং ঝগড়া করে আলিয়ার উপর হাত তোলে কি যায় আসে তার বউ কিভাবে কি চায় তার কোনো পাত্তাই ছিল না মনে পড়তো সেই দিনগুলো যখন মা বাবার ভালোবাসা আর তাদের বাড়ি তার পুরো দুনিয়া ছিল এখন সেই একই জায়গা স্মৃতিগুলো তাকে কেটে কেটে ভেতর থেকে পুড়িয়ে দিত সেই ভালোবাসার লালিমায় বড় হওয়া মেয়েটা এখন পাথরের মতো ঠান্ডা বাস্তবতার সামনে একা পড়ে গিয়েছিল কিন্তু হৃদয়ের কোথাও একটা ছোট্ট আশা জ্বলছিল হয়তো এটাও চলে যাবে হয়তো খালিদ বদলে যাবে নেশা ছেড়ে দেবে তার সাথে ভালোবাসার আচরণ করবে কিন্তু খালিদ বদলানোর কোনো নামই নিচ্ছিল না পঞ্চম মাসে যখন ডাক্তার আলট্রাসাউন্ড করে বলল মেয়ে হবে তখন তার কথাগুলো আলিয়ার জগৎটাই উল্টে দিল খালিদ বাড়ি ফিরে চিৎকার করে বলল আমি মেয়েটাকে এই পৃথিবীতে আসতে দেব না তুমি এখনই গর্ভপাত করিয়ে ফেলো, আমি মেয়ে চাই না আলিয়ার মনে একটা ঝড় উঠল সে বলল আমরা যা করেছি সেটা আমাদের ভালোবাসার জন্যই করেছি এই শিশু আমাদের ভালোবাসার নিদর্শন কিন্তু তার কথার কোনো প্রভাব হল না খালিদ বারবার চাপ দিচ্ছিল তাকে মারধর করে ভয় দেখাচ্ছিল আর গর্ভপাতের জন্য বাধ্য করছিল প্রতিদিন তার কণ্ঠে কঠোরতা বেড়ে যাচ্ছিল আর আলিয়ার ব্যাথা গভীর হচ্ছিল একদিন খালিদ তাকে জোরপূর্বক হাসপাতালে নিয়ে গেল আর পরিষ্কার বলল তুমি যদি হইচই করো তাহলে কিন্তু ভুগবে এই সন্তান থাকবে না কিন্তু সেই হাসপাতালের বাইরে সে হইচই করে বাধা দিল আমি এটা কোনোভাবেই হতে দেবো না এটা আমার বাচ্চা এরপর এক ধরনের চুনির গোপনে চোখ ফেলে খালিদের নজর এড়িয়ে সে সেখান থেকে বেরিয়ে গেল কিন্তু কোথায় যাবে বাড়ি থেকে পালিয়ে যে সিদ্ধান্ত নিয়েছিল সেটাতে সে এখন বাড়িতে ফিরে যেতে পারবে না মা বাবার সামনে সে কি বলবে আত্মীয়দের মাঝে তার কি অবস্থা হবে সাহায্য চাওয়া যাবে কার কাছে হঠাৎ করেই পৃথিবী তার ওপর ভেঙে পড়ল আর তাই সে একটা অস্বাভাবিক পথ বেছে নিল খালিদের নজর থেকে দূরে থাকার জন্য সে জঙ্গলের দিকে পা বাড়ালো ওই জঙ্গল গ্রাম থেকে অনেক দূরে এবং ঘন ছিল এমন একটা জায়গা যার সম্পর্কে মানুষ নানা রকম গল্প শোনাতো সে এখন শুধু বাঁচার কথা ভাবছিল না সে ভাবছিল কিভাবে নিজের বাঁচার একটা নিরাপদ পথ বের করা যায় হাঁটতে হাঁটতে আলিয়া জঙ্গলে চলে এলো যখন আলিয়া চারিদিক চোখ বোলালো তখন দুইটা লম্বা গাছের মাঝে একটা পুরনো ঝুঁতি দেখলো যেন সময় ওটাকে ভুলে গেছে সে ক্লান্ত ভাঙার অসহায় ছিল তাই ওই ঝুঁকিটাকে নিজের আশ্রয় বানিয়ে নিল দিন কেটে গেল সে ওখানেই থেকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে চলতো হে আল্লাহ আমি আমার মা বাবার অবাধ্যতা করেছি এটাই আমার শাস্তি আমাকে মাফ করে দাও তার পেট ব্যথায় ভরেছিল মনেও ছিল আফসোস আর মায়ের ভাগ্য গড়ার চিন্তা কিন্তু এক রাত একেবারে হঠাৎ প্রসব ব্যথা শুরু হয়ে গেল পাশে কেউ সাহায্যের জন্য ছিল না কেউ সঙ্গী ছিল না জঙ্গলের ভেজা মাটি আর নিরবতা তার চিৎকারে কেঁপে উঠল সে কষ্টে জর্জরিত আল্লাহর নাম ধরে ডাকছিল তখন সে দেখল কাছে গাছগাছালির মধ্য থেকে এক সাপ তার দিকে আসছে ভয় পেয়ে সে মুখ ফ্যাকাশে করে চোখ বুঝে দিল হে আল্লাহ এখন তো তুমিই শুধু আমাকে রক্ষা করতে পারো সাপটা তার চারপাশে ঘুরছিল যেন তাকে রক্ষা করছে আর তারপর যেন কোনো অলৌকিক ঘটনার মতো ওই রাতেই তার মেয়ে পৃথিবীতে জন্ম নিল সে একদম ক্লান্ত আলিয়ার চোখ থেকে অঝরে জল বেরিয়ে এলো সে ধীরে বলল ধন্যবাদ তুমি আমাকে আর আমার বাচ্চাকে বাঁচিয়ে দিয়েছো সাপটার চোখে একটা অদ্ভুত ঝিলিক ছিল সে হালকা একটা হাসি দিয়ে বললো তুমি কি আমাকে চিনতে পারছো না আলিয়া আমি সেই সাপ যাকে তুমি একবার এই জঙ্গলে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলে আলিয়া স্থির হয়ে গেল বহু বছর স্মৃতিগুলো যেন এক ঝটকায় ফিরে এলো সেই সাপই ছিল যেদিন তার সাহায্য চেয়েছিল এবং যাকে সে নিজের আঁচলের ভেতর লুকিয়ে সাপুরের থেকে বাঁচিয়েছিল সে তার নবজাত কন্যার নাম রাখলো সাবা যার মানে আলো আর সত্যি সত্যি সাবা তার অন্ধকারে আলো হয়ে এসেছিল জীবনের একটা ছোট্ট আলো হয়ে উঠেছিল সেই সাপ এখন তাদের সঙ্গী হয়ে গেছে কখনো সাবার সঙ্গে খেলতো কখনো আলিয়ার পাহারা দিত সময় কাটতে লাগলো আলিয়ার দুঃখ ধীরে ধীরে সাবার হাসিতে মিশে যেতে লাগলো একদিন যখন সাবা বাইরে খেলছিল সাব দুটো ছোট বাচ্চা নিয়ে ঝুপড়িতে ঢুকলো সাবা খুশি হয়ে লাফালাফি করতে লাগলো এই বাচ্চাগুলো কোথা থেকে এনেছো ওরা কি আমাদের সঙ্গে খেলবে কিন্তু আলিয়ার চোখ ওই বাচ্চাগুলোর দিকে পড়তেই সে থমকে গেল সে কড়া কণ্ঠে জিজ্ঞেস করলো এই বাচ্চারা কার কোথা থেকে এনেছ সাব গম্ভীর স্বরে বলল এই তোমার স্বামী খালিদের সে আবার বিয়ে করেছে এই জোড়া বাচ্চাদের বাবা হয়েছে সে তোমার জীবন নষ্ট করেছিল এখন তাকে বাবা হওয়ার কষ্ট বুঝতে হবে আমি ওদের নিয়ে এসেছি যাতে সে বুঝতে পারে একটা মায়ের যন্ত্রণে কি আলিয়ার মুখে গাঢ় নিরবতা নামলো সে কিছুক্ষণ ওই বাচ্চাগুলোর দিকে তাকিয়ে থাকে তাদের নির্দোষ মুখ তাদের চিন্তামুক্ত শ্বাস আর তারপর বলল না এটা ঠিক না যদিও খালিদ জালিম ছিল কিন্তু ওই বাচ্চাদের মায়ের কি দোষ আমি কি একই কাজ করব যা সে আমার সাথে করেছিল আমি কোনো মায়ের হৃদয় ভাঙতে পারি না তাদের ফিরিয়ে নিয়ে যাও সাপ অবাক হয়ে গেল কিন্তু তুমি জানো এটা তোমার প্রতিশোধ নেওয়ার সুযোগ আলিয়া ধীরে কিন্তু কণ্ঠে চেয়ে বড় কিছু আছে সেটা হল মানবতা আমি অনেক ভুল করেছি এখন আর কারো সন্তানকে তাদের মায়ের থেকে আলাদা করতে পারব না সাপ মাথা নুইয়ে নিল পরদিনই সে শিশুদের তাদের বাড়িতে ফিরিয়ে দিল যখন খালিদ তার হারানো জমৎ ছেলেদের ফিরে দেখল তখন পাগলের মতো কাঁদতে লাগলো হয়তো প্রথমবার সে বুঝতে পারল সন্তান হারানোর বেদনা কি বছর গড়িয়ে গেল সময় তার ছাপ রেখে গেল কিন্তু জঙ্গলের সেই ঘর এখনও দাঁড়িয়েছিল সাবা তরুণী হয়ে উঠেছিল ঝকঝকে চোখ আর হৃদয়ে আশা নিয়ে আলিয়া বুড়ো হয়ে গিয়েছিল কিন্তু তার মুখে এখন শান্তি ছিল আর সেই সাপটা এখনও ছিল পাহারাদার হয়ে আলিয়া আর সাবা রক্ষা করছিল মাঝে মাঝে রাতের নিস্তব্ধতায় সাবা তাকে ডাকত বন্ধু তুমি ক্লান্ত হও না আর সাপটা হাসত রক্ষ ক্লান্ত হয় না একদিন জঙ্গলের নিরবতা হঠাৎ এক অদ্ভুত আওয়াজে ভেঙে গেল কারো দমকা কান্নার আওয়াজে আলিয়া ঝুপড়ার বাইরে ঝুঁকে দেখল একটা বুড়ো লোক গাছের মাঝে দুলতে দুলতে হাঁটছে তার কাপড় ছেঁড়া রোগাটে দেহ জখমের হরা চুলে মাটি আর সাদা রেখা সেই মানুষটা কোনো অপরিচিত ছিল না সে তো খালিদ ওই একই মানুষ যে একসময় আলিয়ার জীবনকে এক যন্ত্রণার মধ্যে দিয়ে দিয়েছিল খালিদ যখন আলিয়াকে দেখল চোখ বড় হয়ে গেল সে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ল মাটি তুলে মাথার ওপর ছিটাতে লাগল আর ভাঙা কণ্ঠে বলল আলিয়া আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি আল্লাহ আমাকে সেই শাস্তি দিচ্ছেন আলিয়া গভীর শ্বাস নিয়ে শান্ত স্বরে বলল খালিদ আমি তোমার জন্য কখনোই অভিশাপ দেইনি কিন্তু তুমি যা আমার মেয়ের ব্যাপারে বলেছ ওই 도 아조타자. খালিদ কাঁদতে লাগলো আমাকে মাফ করো আলিয়া আমার ছেলেরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে যে রোগ আমাকে গেড়ে ধরেছে তা আমাকে ধীরে ধীরে খাচ্ছে আমি আমার ছেলেদের সব কিছু দিয়ে দিয়েছি কিন্তু বদলে তারা আমাকে গৃহহীন করে দিয়েছে অনেক দিন ধরে ক্ষুধার্থ পিপাসিত আমি এখন তো নিজের শ্বাস প্রশ্বাস থেকেও ভয় লাগে তার কথাই ছিল বেদনা কিন্তু আলিয়ার চোখে করুণা নয় দৃঢ়তা ছিল খালিদ সে বলল এটা সব তোমার নিজের কাজের ফলাফল যদি তখন তুমি ছেলেমেয়ের মধ্যে পার্থক্য না করতে হয়তো আজ তোমার ছেলে তোমাকে এভাবে প্রত্যাখ্যান করতো না যেই মেয়েকে তুমি বোঝা মনে করেছিলে আজ সেই মেয়ের ভালোবাসা তোমাকে আর কেউ দিতে পারবে না ঠিক তখনই সাবা ঝুপড়ের কাছে এসে দাঁড়ালো খালিদের নজর পড়লো তার উপর আর সে যেন পাথর হয়ে গেল তার চোখে ছিল বিস্ময় আর আফসোস দুটোই সাবা আমার মেয়ে সে বলল আর তাকে আলিঙ্গন করতে এগিয়ে গেল কিন্তু আলিয়া তার সামনে এসে দাঁড়ালো দাঁড়াও সাবা সে শুধু আমার মেয়ে আর তোমার মতো বাবার কোনো দরকার নেই তুমি চলে যেতে পারো খালিদ যে শাস্তি তোমার হয়েছে সেটাই তোমার জন্য যথেষ্ট খালিদ হাত জোর করে বলল মেয়ে আমাকে মাফ করো আমি তোমার মায়ের সঙ্গে অন্যায় করেছি এখন বুঝতে পারছি আল্লাহর শাস্তি কেমন হয় চোখে জল নিয়ে এসে জঙ্গলের অন্ধকারে হারিয়ে গেল সাবা চুপচাপ দাঁড়িয়েছিল তার হৃদয়ে তার বাবার জন্য একটাও ভালোবাসা ছিল না কারণ সে তার মায়ের কাছ থেকে সব শুনে রেখেছিল তার জন্য এখন শুধু একটাই সম্পর্কের মূল্য ছিল তার মা দিন কেটে গেল আলিয়া এখন শান্তিতে ছিল কিন্তু তার একটাই চিন্তা বাকি ছিল সাবার ভবিষ্যৎ সে চেয়েছিল তার মেয়ে এক সম্মানিত এবং সুখী জীবন কাটাক যা সে কখনো পায়নি এই ভাবনায় ডুবে একদিন সে জঙ্গলের ধারে বসেছিল তখন সেই সাপ এসে হাজির হইল যিনি বছরগুলো ধরে তাদের রক্ষক ছিলেন তোমার দোয়া গ্রহণ হবার সময় এসে গেছে কাছের নদীর ধারে একটা পুরনো কুয়ো আছে ওখানে একটা গুপ্ত ধান লুকিয়ে আছে সেটা নিয়ে যাও আর তোমার মেয়ের জন্য একটা নতুন জীবন শুরু করো সাপ সত্যি বলছে সে নিজে গিয়ে কিছুক্ষণ পর সোনার উপার কয়না আর রতনে ভর্তি একটা ব্যাগ নিয়ে ফিরে এলো এটা নিয়ে সাবার জন্য একটা ভালো বাড়ি বানাও আর তার বিয়ে করিয়ে দাও এক সৎ হৃদয়ের ছেলেটাকে সাবা ভালোবেসে ফেললো তাদের বিয়ে পুরো চলোচনার বিষয় বিষয় হয়ে গেল এমন একটা গল্প যেখানে কষ্টের মাঝেও মানবতার জয় হয়েছে কিন্তু আলিয়া তার পুরনো সাথীকে ভোলেনি প্রতি সপ্তাহে সে জঙ্গলে যেত সেই ছোট্ট কুটিরে আর সেই সাপটাকে দেখতে তারা দুজনে অনেকক্ষণ কথা বলতো যেন পুরনো বন্ধুদের মতো স্মৃতি রোমন্থন করত। আর তারপর গল্প এখানেই শেষ হয় না সেই সাপ সেই জঙ্গল সেই কুটির সবই সাক্ষী যে নেকি কখনো বৃথা যায় না আর ক্ষমা দেওয়াই সবচেয়ে বড় বিজয়